নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ভাজা পিঠে। তো একটা লাইক দিয়ে দেখুন
কতটা মুচমুচে। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা দেখো কতটা সুন্দর। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো এটা।
এই পিঠেটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি মুগ ডাল, হাফ বাটি মুগ ডাল নিয়েছি, আর এটা কলাইয়ের ডাল। আমি দু রকম ডাল দিয়ে বানাবো, আপনারা চাইলে শুধু মুগ ডাল দিয়েও বানাতে পারেন। তো প্রথমেই মুগ ডালটাকে ড্রাই রোস্ট করে নেবো। এই জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম মুগ ডালটা। মুগ ডালটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নেবো, যেন মুগ ডালটা সুন্দর একটা গন্ধ বেরায়, কিন্তু পোড়ালে হবে না। মুগ ডালটা বেশ হালকা করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে আমি এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ধরে ড্রাই রোস্ট করে নেবো। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন ডালটা কিন্তু আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখানে নিয়েছি দুটো রাঙা আলু আর একটা আলু। রাঙা আলু আর আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন এখানে খোসা ছাড়িয়ে এটাকে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে তিনটে কাঁচা লঙ্কা। এবার ডালগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো এবার সে আলুগুলোকে সেদ্ধ করার জন্য ডাল আলু সব একসঙ্গে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা যদি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেন তাহলে কাঁচা লঙ্কাটা দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল জলা হবে না, শুধুমাত্র সেদ্ধ হওয়ার মতো যতটুকুনি জল ততটুকুনি দেবো। দিয়ে দিলাম সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো। ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে প্রেশার কুকারে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। দেখুন এটার মধ্যে খুব বেশি জল নেই। ভালো করে এটাকে চটকে মেখে নিতে হবে। এই যে লঙ্কাগুলো নিয়েছিলাম, লঙ্কাগুলো হাতের সাহায্যে ভালো করে এর মধ্যে মিশিয়ে দেবো। আর বাকি লঙ্কার অবশিষ্ট অংশটা আমি কিন্তু ফেলে দেব। ভালো করে এভাবে মেখে নিতে হবে। আর লঙ্কা দেখুন অবশিষ্ট অংশটা আমি কিন্তু ফেলে দিচ্ছি। এটা পরে মুখে পড়লে ভালো লাগবে না, খুব ঝাল লাগবে, তার জন্য এগুলো ফেলে দিচ্ছি। ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আপনারা এভাবে একবার দুরকম ডাল দিয়ে আমার মতো করে ভাজা পিঠে বানিয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে দেখুন চালের গুঁড়ো কিছুটা দিলাম, এক বাটি চালের গুঁড়ো নিয়ে এসেছিলাম কাচের বাটির, একটু রেখে দিলাম, পরে লাগলে ওটা পুরোটাই দিয়ে দেব। লাগবে চালের গুঁড়ো, তার জন্য অল্প অল্প করে আমি এখানে দিচ্ছি, একসঙ্গে পুরোটা দিচ্ছি না। আরও যেটা বাকি ছিল সেটাও আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। এটা একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে, যেমন আমরা রুটি বা পরোটার ডো বানাই। এখানে আরও কিছুটা চালের গুঁড়ো নিয়ে এসেছি, এটাও আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিচ্ছি আর মাখছি, যতটা প্রয়োজন ততটাই দেবো, খুব বেশি দেবো না, তাহলে এটা শক্ত হয়ে যাবে, কিন্তু খুব নরমও কিন্তু রাখা যাবে না। এভাবে ভালো করে চালের গুঁড়োটা এটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন এখনও আমার কিছুটা চালের গুঁড়ো লাগবে, কারণ এটা বেশ শক্ত আছে, নরম আছে, এখনও শক্ত করতে হবে। পুরো চালের গুঁড়োটাই দিলাম। আমার এখানে এই বাটির দু বাটি চালের গুঁড়ো লাগলো।
এবার ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে, দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যারা প্রথম আমার রেসিপিটা দেখছেন, আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি একটা নারকেলের পুর বানিয়ে নেবো। এখানে একটা গোটা নারকেল কুড়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দিচ্ছি কিছুটা গুড়। এখানে আমার দুশো গ্রাম গুড় আছে, গুড়টা এখানে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে দেব। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এটা নারকেলের সঙ্গে আমি মিশিয়ে দেবো। গুড় আর নারকেল ভালো করে মিশিয়ে আমাকে নারকেলের পুরটা বানিয়ে নিতে হবে। যেমনভাবে আমরা নারকেলের নাড়ু করি ওইভাবেই। একদম গ্যাসের ফ্লেমটা লোতে আছে, আস্তে আস্তে গুড়টা গলে পুরো নারকেলের সঙ্গে মিশে যাবে। প্রয়োজনে আপনারা একটু জলের ছিটাও দিতে পারেন, আমি কিন্তু এখানে কোনো জল দিইনি। আস্তে আস্তে দেখুন পুরো গুড়টা কিন্তু গলে গেছে, নারকেলের পুরটা কিন্তু প্রায় হয়ে এসেছে। যখন দেখবো কড়াই থেকে পুরো ছেড়ে যাচ্ছে তখন এটাকে বন্ধ করে দেবো। দেখুন আমার নারকেলের পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে রেখে দেবো। আর ওইদিকে আমার ডোটা এক ঘন্টা মতো রেস্টে রাখা ছিল। দেখুন চলে এলাম এক ঘন্টা পর। এবার ডোটাকে আবার ভালো করে মেখে নিচ্ছি, হাতের সাহায্যে একটু মেখে নিলাম। আর এখানে নারকেলের পুরটাও নিয়ে চলে এসেছি। এবার দেখুন এখানে একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার ওইখান থেকে একটু একটু করে লেচি করে নেব, ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। আপনারা যেমন পিঠেটার সাইজ রাখতে চান সেরকম লেচিটা বানাবেন। দেখুন আমি এখানে লেচি কেটে নিচ্ছি বেশ অনেক কটাই। আর এবার এটাকে হাতের সাহায্যে এভাবে গোল করে নিচ্ছি। আমি কিভাবে বানাচ্ছি এটা দেখুন, এটা ভীষণ সহজ বানানো। আর পিঠের মধ্যে কিন্তু যেমন আমাদের দুধ পুলিটা খুব ভালো লাগে, তেমনি ভাজা পিঠেটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ভাজা পিঠেটা বানাতে একটু সময় লাগে, কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা আমার মতো করে আমার রেসিপিটা দেখে বানাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে খেতে। তো দেখুন এখানে আমি দিয়ে দিলাম পুরটা। এবার এটাকে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। মুখটাকে চেপে চেপে ভালো করে বন্ধ করে দিতে হবে। মুখটা ভালো করে বন্ধ না করলে ভাজার সময় কিন্তু মুখটা ফেটে যাবে, তখন তেলটা পুরো নোংরা হয়ে যাবে। এভাবে মুখটাকে চেপে চেপে বন্ধ করে দেব। আর দেখবেন গায়ে যেন কোনো ফাটা না থাকে। দেখুন আমার এটা কিন্তু শেপ দেওয়া হয়ে গেল। আর একটাও আপনাদেরকে করে দেখাচ্ছি।
এখানে কিছুটা নারকেলের পুর দিয়ে দিলাম। তারপর এটার মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। এভাবে চারিদিক দিয়ে একটু চেপে চেপে দেখে নিতে হবে কোনো দিকে যেন পুর না বেরিয়ে যায়। যেহেতু এই ডোটা একটু নরমই হয়, তাই জন্য এটার পুরগুলো কিন্তু ফেটে বেরিয়ে যেতে পারে। তার জন্য খুব সাবধানে এটাকে গড়ে নিতে হবে। দেখুন আমার বানানো হয়ে গেল এটাও। আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি এটা বানাচ্ছি। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এটা বানাতে কেমন লাগলো আর খেতে কেমন লাগলো, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো বন্ধুরা দেখুন এভাবে আমি গড়ে নিচ্ছি। এভাবে বেশ অনেকগুলো আমি কিন্তু বেশ অনেক গড়ে নিয়েছিলাম, অনেক আমার ভাজা পিঠে হয়েছিল, সবগুলো তো আর এখানে দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমি সবগুলো গড়ে নিয়ে তারপর ফিরে আসি। ওইদিকে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা তেল। এটা বেশ অনেকটাই তেল লাগে ভাজার জন্য, না ভাজার জন্য যতটা তেল লাগবে সেরকম তেল দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, ঠান্ডা তেলে ভাজা যাবে না, তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। এই দেখুন এখানে আমার অনেকগুলো কিন্তু গড়া হয়ে গেছে ভাজা পিঠে। আমি আরও পরে গড়েছিলাম, তো এটাই আমার ফার্স্ট ব্যাচে যেটা ভাজবো সেটাই। তো এর মধ্যে এবার তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে পিঠে। পিঠেগুলোকে খুব সাবধানে একটা একটা করে তেলের ওপরে আমি দিয়ে দিচ্ছি। একটু ছাড়া ছাড়া করে দেবেন, একটার সঙ্গে একটা যেন গায়ে লেগে না যায়, এভাবেই কিন্তু দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো টু মিডিয়ামে থাকবে। গ্যাসের ফ্লেম হাই করে রাখলে উপর দিকটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু ভালো করে তেলটাকে ঝাঁকড়ে দিলাম যাতে এদিক ওদিক ভালো করে লেগে যায়। এরপর একটা হাতার সাহায্যে ওপরের দিকগুলোতে একটু করে তেল দিয়ে দিচ্ছি যাতে উপরের দিকগুলো বেশ ক্রাঞ্চি হয়ে যায়।
একদিকটা কিন্তু কিছুক্ষণ পর রং চলে এসেছে। এবার আস্তে আস্তে এটাকে উল্টে দিতে হবে। খুব সাবধানে আস্তে আস্তে এগুলোকে কিন্তু উল্টে দেব। দেখুন একদিকটা কি সুন্দর কালার হয়ে গেছে, আর একদিকটাকেও আস্তে আস্তে আমি উল্টে দেব। দু পিঠটাকে এভাবে সুন্দর করে কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে দেখুন আমি দুটো হাতার ব্যবহার করেছি, কারণ একটাতে উল্টাতে একটু সমস্যা হচ্ছিল, ভেঙে যেতে পারে, তার জন্য আমি কিন্তু দুটো জিনিস দিয়েই কিন্তু উল্টে নিচ্ছি। এবার এই পিঠটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন। লো টু মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। একটু সময় লাগে পিঠেটা বানাতে, কিন্তু খেতে হয় দুর্দান্ত। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। এভাবে এটাকে তুলে নিচ্ছি। কি সুন্দর কালারটা এসেছে দেখুন, আর খেতেও হয়েছিল কিন্তু খুব সুন্দর, একদম মুচমুচে হয়, খেতেও দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এটা কেমন লাগলো। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আসি, টাটা, সবাই ভালো থাকবেন।